আগে না মানুষ জানতো না ফ্রোজেন কিভাবে করতে হয়, কিন্তু এখন মোটামুটি সবাই জেনে গেছে, তাও ভিডিওটা বানালাম কেন জানো? আজকে আমি দু রকমের ফ্রোজেন দেখাবো তোমাদের সাথে। আর এই দু রকমের ফ্রোজেনটা সত্যি বলছি, মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভিডিওটা তোমরা দেখো। মানে একটা নর্মালি যেটা হয় সিদ্ধ করে সেটা আমরা সবাই জানি, কিন্তু আরেকটা যেটা হয় সেটা অনেকেই হয়তো জানো না। তো ওটা হচ্ছে মটরগুলো চুপসে যাবে না। তো চলো আমরা দেখব দু রকমের কিভাবে ফ্রোজেন করব আর সারা বছর ধরে খাবো আর কি। শীত তো প্রায় শেষের দিকে, আর এখন একটু মটরশুঁটির দাম কমেও গেছে। আর এই ভিডিওটা বানিয়েছিলাম যেদিন Rose day ছিল। আমার বর হঠাৎ 7 কিলো মটরশুঁটি নিয়ে এসছে রোজের বদলে, ঠিক আছে, গোলাপ তো দেয়নি, মটরশুঁটি নিয়ে এসছে 7 কিলো। এবারে আগের দিন বিয়ে বাড়ি গেছিলাম, আর তার পরের দিন গ্যাপ ছিল। এবার কি করব, মটরশুঁটি এত কোথায় রাখবো, ফ্রিজে তো ঢোকানো যাবে না। ব্যাস সবাই মিলে লেগে পড়েছিলাম ছাড়াতে। তো ছাড়ানো হয়ে গেছে, এটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখো এবারে দুভাগে এটাকে ভাগ করছি আমি। আর এখানে গরম জল বসিয়েছি, দেখতেই পাচ্ছ। আর একটা পোর্শানে আমি খাবার সোডা দিয়ে 15-20 মিনিট রেখে দিয়েছি। খাবার সোডা, বেকিং সোডা আর কি, বেকিং মানে যেটা আমরা নর্মালি খাবারে ইউজ করি। তো খাবার সোডা দিয়ে 15 মিনিট এটাকে রেখে দিয়েছি হাফ মটরশুঁটিটাকে। তারপরে কি করেছি, একটা ঝাঁঝরির সাহায্যে আমি এটাকে ভাপিয়ে নিয়েছি। নিচে দেখতে পাচ্ছ গরম জল হচ্ছে, এবারে ভাপিয়ে নিলাম। আর হ্যাঁ, ঠান্ডা জলে কিন্তু দিতে হবে, খাবার সোডা দিয়ে ভিজিয়ে এটা ঠান্ডা জলে দিতে হবে, ফ্রিজের জল। তো দিয়ে ব্যাস ভিজিয়ে রেখেছিলাম, একদম শক্ত শক্ত হয়ে গেছিলো, ঠিক আছে। তারপরে এটাকে ভাপানোর পর সাথে সাথে বরফ জলে দিয়ে দিলাম। বরফ জলে দিয়ে এটাকে ঠান্ডা করে ছেঁকে নিলাম। আর এদিকে ওই জলেই আবার কি করলাম, একটু চিনির দানা ফেলে দিলাম 2 টেবিল চামচ মতো। আবার 2 কিলো মটরটাকে আবার ওতে ভাপিয়ে নিলাম, মানে সিদ্ধ করে নিলাম হালকা একটু, গরম জল তো ফুটেই ছিল। আর ব্যাস দুটোকেই একদম আমি এ করে নিলাম। আর এদিকে তোমরা দেখতেই পেলে আমার আগের বছরের একটু মটরশুঁটি রয়েইছে, ঠিক আছে, আগের বছরের। তো যাই হোক, এটাকেও ছেঁকে নিলাম। আর ওটাও আমি একদম একটা সুতির কাপড়ে পেতে একদম ঠান্ডা করতে দিয়ে দিলাম। এইটা দেখো যেটা সিদ্ধ করা হয়েছে একটু একটু চুপসে চুপসে মতো গেছে, আর যেটা একদম মানে আমি ভাপিয়েছি সেটা কিন্তু চুপসায়নি, ওটা একটু মানে একদম শক্ত শক্তই থাকে আর কি। তো যাই হোক, একটা কাপড় পেতে আমি দুদিকে দুটো দিয়ে দিলাম, দুটোকে মিক্স করলাম না, দুদিকেই দুটো ঠান্ডা হতে দিলাম, কারণ মিশিয়ে গেলে তো বুঝতে পারবো না কোনটা কিভাবে আমি মানে প্রসেসিং করেছি। তো যাই হোক, এই দেখো এইভাবে এটাকেও দিয়ে দিলাম এখানে, আর ওদিকে ওটাও হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। এবার সেটাকেও এবারে নামিয়ে নেব। ব্যাস নামিয়ে এটাকেও এবার ছেঁকে নেব। ছেঁকে এটাকেও ঠান্ডা করে মানে একদম মানে ঝুড়িতে ঢেলে এটাকে ছেঁকে নিয়ে আর এই যে কাপড়ের ওপরে দিয়ে দেবো। ব্যাস এবারে এটাকে 1 থেকে 1.5 ঘন্টা এইভাবে ছেড়ে দিতে হবে। পাখা চালানোর কোনো দরকার নেই, এখন যেটুকু মানে একটু ঠান্ডা রয়েছে এমনি এটা ঠান্ডা হয়ে যাবে 1 ঘন্টা পর। তো এই দেখো 1 ঘন্টা পর ফিরে এলাম, দেখেছো এইটা চুপসে গেছে, আর এইটা দেখো একদম গোটা গোটা টাটকা রয়েছে। তো যাই হোক, যেটা ভাপিয়েছিলাম, তো প্রতি বছরই আমি বানাই বেশিরভাগ, মানে আমি কিন্তু সিদ্ধ করেই বানাই, মানে ওই ভাপিয়ে আর কি, স্টিম করে নয়। স্টিম করেটা এই বছর প্রথম বানালাম, একটু ট্রাই করে দেখছি যে কেমন থাকে। আশা করছি ভালোই থাকবে, খারাপ হবে না। আর এই দেখুন প্যাকেট করে নিলাম, করে ব্যাস এগুলোকে এবারে ডিপ ফ্রিজে আমি রেখে দেবো। একদম সারা বছর জুড়ে একদম টাটকা মটরশুঁটি খাবো। আমি কিন্তু প্রতি বছর এরকমভাবে বানিয়ে রেখে থাকি। যাক, তোমরাও বানিয়ে দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, পেজটাকে ফলো।